আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। চলুন আজকে আমরা জানবো কোন জাতের কবুতর বেশি বাচ্চা দেয়। চলুন, পৃথিবীতে প্রায় 120 জাতের কবুতর দেখা যায়, তার মধ্যে বাংলাদেশে 20 জাতের কবুতর পাওয়া যায়। এর মধ্যে গিরিবাজ কবুতর সবথেকে বেশি ডিম বাচ্চা করে থাকে। এই গিরিবাজ কবুতরের মধ্যে আবার অনেক জাত আছে, এই জাতগুলো মূলত অনেক বেশি স্ট্রং হয়, এছাড়া তারা অনেক বেশি এনার্জিফুল হয়ে থাকে, সেজন্য তারা বেশি বেশি ডিম বাচ্চা করাতে পারে। মূলত এই জাতগুলো নিয়েই কথা বলবো। মূলত এই জাতের কবুতর বাচ্চা ছোট থাকা অবস্থায় তারা আবার ডিম দিয়ে দেয়। এরা সাধারণত বেশি উঠতে পারে, তাই বিভিন্ন জায়গা থেকে খাবার সংগ্রহ করে এবং পুষ্টিকর খাদ্য শস্য এনে তাদের বাচ্চাদেরকে খাওয়ায়। এতে করে বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়, এদিকে আবার ডিম দিয়ে আবার বাচ্চা বের হয়। এভাবে তারা বেশি বেশি বাচ্চা দিয়ে থাকে। ভালো জাতের কবুতর চেনার উপায়: এখন গ্রামের মানুষের পাশাপাশি শহরের মানুষও তাদের বাসায় ছাদে অথবা বারান্দায় কবুতর পালন করে আসছে। মূলত কোনো জাতের কবুতর বেশি বাচ্চা দেয়, আমরা সবাই জানি যে জাতের কবুতর বেশি বাচ্চা দেয় সে জাতের কবুতর ভালো জাতের হয়ে থাকে। কবুতর পালন যেহেতু একটি শখের পেশা, অথবা কেউ ব্যবসায়িকভাবেও কবুতর পালন করে আসছে। কবুতর ব্যবসা করে অনেকেই মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করছেন। তবে যারা নতুন করে কবুতর পালন করছে, ইচ্ছা পোষণ করছেন এবং জানতে চাচ্ছেন কোন জাতের কবুতর বেশি বাচ্চা দেয় সেই সম্পর্কে, তাদেরকে অবশ্যই আগে ভালো জাতের কবুতর চেনার উপায়গুলো জানতে হবে। তা না হলে বাজার থেকে কবুতর কিনে নিয়ে এসে দেখা গেল কবুতর অসুস্থ হয়ে পড়েছে অথবা কবুতরের জাত মোটেও ভালো না, তখন তার আর কিচ্ছু করার থাকবে না। অতএব ব্লাড লাইন সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে। তাই কবুতর কেনার আগে অবশ্যই কোন জাতের কবুতর বেশি বাচ্চা দেয় এবং ভালো কবুতরের জাত সঠিকভাবে চিনতে হবে। চলুন আমরা জেনে নেই ভালো জাতের কবুতর চেনার উপায়গুলো, মূল মূল উপায়গুলো কি কি। কবুতরের গায়ের পালক সাধারণত চকচকে উজ্জ্বল থাকবে। ভালো কবুতরের চোখ উজ্জ্বল হয়, নাক শুষ্ক থাকবে, অর্থাৎ নাক কানে আপনার কানের দিকে নিয়ে গিয়ে একটু শব্দ শুনতে পাইলে বুঝতে পারবেন, আর শব্দ না থাকলে বুঝবেন না স্বাভাবিক অবস্থা আছে। কোনো রকম সর্দি থাকলে সেই কবুতর মোটেও কেনা যাবে না। কবুতরের ডানা যদি ঝুলে থাকে, দুই দিকে ঝুলে নেমে যায়, তাহলে কেনা যাবে না। কবুতর গায়ে কোনো আঘাত বা জখমের চিহ্ন থাকলে কিনবেন না। ঠোঁট দুটো ঠিক আছে কিনা তা যাচাই করবেন, কারণ বাচ্চাদের খাবার খাওয়ার সময় তাদের এটি মুখ্য ভূমিকা পালন করবে। কবুতরের পায়ের আঙ্গুল ঠিক আছে কিনা, অর্থাৎ কবুতর হাঁটতে পারে কিনা তা যাচাই করে নেবেন। যেসব কবুতরের লেজ অনেক অপরিষ্কার এবং পায়ুপথে মল লেগে আছে, এ ধরনের কবুতর কখনোই কিনবেন না। যে সকল কবুতর হাঁপাতে থাকে সেসব কবুতর কিনবেন না। পাখি সুস্থ সবল থাকলে বেশি নাড়াচাড়া করবে। যদি কবুতর একদম শান্ত হয়ে থাকে তাহলে সেই কবুতর কিনবেন না, বুঝবেন এর কোনো রোগ হয়েছে।
কবুতর পালন সঠিক পদ্ধতি। যদি আপনার কবুতর পালনে সঠিক পদ্ধতিগুলো জানা থাকে তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যে কবুতর পালন করে লাভবান হতে পারবেন। তাহলে আসুন আমরা জেনে নেই কবুতর পালনের সঠিক পদ্ধতিগুলো। বাসস্থান নির্বাচন। কবুতর পালনের জন্য বাসস্থান খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা কবুতর যেখানে থাকবে সেখানে পরিবেশ যদি ভালো না হয় থাকে তাহলে কবুতর বেশি দিন সুস্থ থাকতে পারবে না। বাসস্থানের ক্ষেত্রে অবশ্যই খোলামেলা জায়গা নির্বাচন করতে হবে। সেটা হতে হবে অবশ্যই আপনার বাসস্থান থেকে প্রায় 50 থেকে 100 মিটার দূরে। আর কবুতরের বাসস্থান অবশ্যই মাটি থেকে 5 থেকে 6 ফিট উপরে হতে হবে। খাঁচা তৈরির পদ্ধতি। আপনি যদি সঠিক পদ্ধতিতে কবুতর পালন করে লাভবান হতে চান তাহলে কবুতরের খাঁচার উপর খুব বেশি গুরুত্ব দিতে হবে। অনেকগুলো কবুতরের জন্য খোলামেলা এক খোপ খাঁচা তৈরি না করে বরং প্রতি জোড়ার জন্য আলাদা আলাদা করে খাঁচা তৈরি করতে পারেন। এতে করে কবুতরের রোগবালাই হওয়ার সম্ভাবনা থাকবে না, সাথে প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ক্রসিং হওয়ার ব্যাপারটিও এখানে থাকবে না। কবুতরের জন্য সুষম খাদ্য। আপনি যদি কবুতরের সুষম খাদ্য দিতে পারেন তাহলে কবুতর যেমন সুস্থ থাকবে এবং বেশি বেশি বংশবিস্তার অর্থাৎ বাচ্চা করবে। একটি সুস্থ কবুতরের জন্য দৈনিক 30 থেকে 50 গ্রাম খাবার লাগে এবং পানি লাগে 60 থেকে 100 মিলিলিটার। কবুতরের রোগ ব্যবস্থাপনা। কবুতরের সব রোগেই প্রায় সংক্রামক জনিত, তাই কবুতরের রোগ ব্যবস্থাপনার উপর বেশি গুরুত্ব দিতে হবে। যদি কবুতরগুলোর মধ্যে কোনো একটি কবুতর অসুস্থ হয়ে পড়ে তাহলে সাথে সাথে সে অসুস্থ কবুতরটিকে সেখান থেকে সরিয়ে অন্য জায়গায় রাখতে হবে। কবুতর বিভিন্ন ধরনের রোগ হতে পারে, তার মধ্যে বসন্ত, পরজীবী রোগ, কলেরা, আমাশয়, কৃমি রোগ ইত্যাদি। উপরোক্ত এই সঠিক পদ্ধতি অনুসরণ করে কবুতর পালন করলে আপনার অবশ্যই লাভবান হতে পারবেন। কবুতরের বাচ্চা পালনে সঠিক পদ্ধতি। এমন জায়গায় কবুতর পালন করতে হবে যেখানে পর্যাপ্ত সূর্যের আলো পাওয়া যায়। ডিম থেকে যখন বাচ্চা বের হবে তখন যেন বাচ্চাটি সঠিক সূর্যের আলো পায় সেদিকে খেয়াল রাখতে হবে। একই খাঁচায় অধিক পরিমাণ কবুতর না রেখে শুধু একজোড়া কবুতর রাখাই উত্তম, তাহলে বাচ্চা বড় হতে কোনো সমস্যা হবে না। মা কবুতর যাতে বাচ্চাকে খাওয়াতে পারে সেদিকে নজর রাখতে হবে। কোনো কারণে মা কবুতর বাচ্চাকে খাওয়াতে না পারলে আপনারা হ্যান্ড ফিডিংয়ের মাধ্যমে খাওয়াতে পারেন। কবুতর কত মাস বয়সে ডিম দেয়? কোন বয়সে কোন জাতের কবুতর বেশি বাচ্চা দেয় অথবা ডিম দিয়ে থাকে আমাদের এই সম্পর্কে জানার আগ্রহ সব থেকে বেশি, কারণ সাধারণত কবুতর 5 থেকে 6 মাস বয়সের মধ্যেই ডিম দিয়ে থাকে। এরপর 17 থেকে 18 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয়। কবুতর সাধারণত 20 থেকে 30 বছর পর্যন্ত বেঁচে থাকে। জঙ্গলি কবুতর 5 বছর এবং গৃহপালিত কবুতর 10 থেকে 15 বছরের মতো বেঁচে থাকে। কি খাওয়ালে কবুতর তাড়াতাড়ি ডিম দেয়, কি খাওয়ালে কোন জাতের কবুতর বেশি বাচ্চা দেয় অথবা তাড়াতাড়ি ডিম দিয়ে থাকে এ সম্পর্কে জানার আগ্রহ যারা কবুতর পালন করা নিয়ে ভাবছে, সাধারণত যখন একটি কবুতরে ডিম দেওয়ার সময় হয় তখন সেই কবুতরটি অন্য কিছু খাবারের প্রয়োজন হয়, যেগুলো খাওয়ালে কবুতর খুব সহজেই স্ট্রং ডিম দিবে। যে খাবারগুলোর মধ্যে হচ্ছে ডিমের খোসা, গ্রিড, মাটি, কয়লা, ঘাস এ জাতীয় খাবারগুলো খাওয়াতে পারেন। কবুতরের বাচ্চার খাবার। যখন একটি কবুতরের বাচ্চা জন্মলাভ করে তখন 7 দিন পর্যন্ত বাচ্চা তার মা বাবার কাছ থেকে প্রাকৃতিক উপায়ে খাবার গ্রহণ করে, যাকে এপিজেবল গ্রিপ বা কবুতরের দুধ বলা হয় থাকে। এটাকে বলা হয় পিজিয়ন মিল্ক বা পুরুষ এবং স্ত্রী উভয় কবুতরের মধ্যে থাকে। পিজিয়ন মিল্ক অনেক পুষ্টিকর একটি খাবার যা বাচ্চার জন্য অনেক উপকারী। এরপর যখন কবুতর বাচ্চা আস্তে আস্তে বড় হতে শুরু করে তখন সে নিজেই নিজের খাবার খাওয়া শিখে নেয়। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অভিজ্ঞতা শেয়ারের জন্য। চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম।